আমি দুদিনের মধ্যে ওই মোবাইল উদ্ধার করে আসল কালপিটকে আপনার কাছে নিয়ে এসে হাজির করছি।
ও
ছেলেটাকে যত খারাপ ভেবেছিলাম আসলে তত খারাপও না।
সায়নী, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই।
কে তুমি? আমার ফিউচার ওয়াইফের সাথে তোমার কি কথা থাকতে পারে? হাঁটো, আর তোমরা শুধু আমার সাথে আসো। এই হচ্ছে সেই অপরাধী যার ফোনে আসল অপরাধী তার ছবিটা পাঠিয়েছিল। কথায় বলে কান টানলে মাথা আসে। কান যখন আমরা পেয়ে গেছি, এবার মাথা খাওয়া আমরা বের করে ফেলবো।
তাহলে আর দেরি কিসের, ওকে ঠেঙিয়ে লাল করে দাও।
তাই নাকি স্যার? এই সেই আসল অপরাধীর বন্ধু। তাহলে তো এই বদমাইশকে থার্ড ডিগ্রি দিলেই সব কথা বেরিয়ে চলে আসবে। দেখেন আমি কিভাবে কথা বের করছি। বল তোর বন্ধুর নাম কি, কে তোকে ছবি পাঠিয়েছিল বল।
ভাই আর মারিসনি, এক্ষুনি মুখ দিয়ে সব সত্যি কথা বেরিয়ে যাবে।
ঠিক আছে ঠিক আছে, আর মারছিনি, যত যাই হয়ে যাক আমার নাম করিসনি ভাই।
বল তো ওই ছবি কে পাঠিয়েছিল?
স্যার, আমাকে কেউ কোনোদিন কোনো ছবি পাঠায়নি।
শোন, নাটক করবি না, বল কে তোকে ছবিটা পাঠিয়েছিল?
স্যার, এই ছবিটা আমার ফোনে এসেছিল ঠিকই, কিন্তু আমি ওকে চিনি না।
চিনিস না মানে? বল সালা, নাহলে তোকে মেরে শেষ করে দেবো। ভাই তোর জান চলে গেলে ভিক্ষি করে খাবি, তাও আমার নাম বলিসনি ভাই।
এই শালা, জান চলে গেলে ভিক্ষা করে খাবো কি করি?
ভাই তুই আরেকটু সহ্য কর, আমি তোকে এখান থেকে বের করার ব্যবস্থা করছি।
ভাই তাড়াতাড়ি বের করার ব্যবস্থা কর, এই হারকেল বডিতে এত মায়ের আর আমি সহ্য করতে পারছি নি।
স্যার আমার মনে বলছে এই আসল অপরাধী না, যে ওকে ছবিটা পাঠিয়েছিল তাকেও নাও চিনতে পারে। আপনি বরং যে মোবাইলটা থেকে ছবিটা এসেছিল সেই মোবাইলটা উদ্ধার করার ব্যবস্থা করুন, তাহলেই আমরা আসল অপরাধীকে ধরতে পারবো।
এক্স্যাক্টলি, তুমি ঠিকই বলেছো। ও কনস্টেবল, ওকে ছেড়ে দাও। তবে শোন, আজকের মতন তোকে ছেড়ে দিলাম, তবে যতদিন এই ইনভেস্টিগেশন চলছে তুই কিন্তু শহর ছেড়ে পালানোর চেষ্টা করবি না। আর প্রতিদিন এসে থানায় হাজিরা দিয়ে যাবি। তোর এই নাম্বারটা আমি ট্র্যাক করে রেখেছি। তুই মঙ্গল গ্রহতে পালিয়ে গেলেও তোকে আমরা সেইখান থেকে ধরে নিয়ে চলে আসবো। তুই যত দূরে পালাই না কেন আমাদের হাত থেকে বাঁচতে পারবি না। খুব তাড়াতাড়ি তোকে আর তোর বন্ধুকে আমরা তুলবো।
ও দেখুন ইন্সপেক্টর, যা করবেন তাড়াতাড়ি করুন, না হলে কিন্তু আমি কমিশনারকে জানাতে বাধ্য হব।
না না স্যার, ওইসবের কোনো দরকার নাই। আমি দুদিনের মধ্যে ওই মোবাইল উদ্ধার করে আসল কালপিটকে আপনার কাছে নিয়ে এসে হাজির করছি।
ঠিক আছে ইন্সপেক্টর সাহেব, এখন আমি আসি। চল মা সায়নী।
দেখুন ম্যাডাম, আমি আর পারছি না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আপনার আব্বাকে আমি সব সত্যি কথা বলে দেব।
কি বলবে তুমি?
সব কিছু, একদম প্রথম থেকে আমাদের মধ্যে যা কিছু হয়েছিল সব কিছু আপনার আব্বাকে বলে দেব। তারপরে আমার কপালে যা আছে তাই হবে। বড় জোর আমার আব্বা হার্ট অ্যাটাক করে মারা যাবে, না হয় আমার মান সম্মানটা চলে যাবে, এর থেকে তো বড় কিছু হবে না। কিন্তু ম্যাডাম, একটা কথা মনে রাখবেন, এই সব কিছুর পাপ কিন্তু আপনার ঘাড়ে যাবে।
আমার ঘাড়ে পাপ যাবে মানে? আমি আবার কি করলাম?
আপনার জন্য তো সব হচ্ছে। আমি কতবার আপনার পা ধরে বলেছি যে আমি জেনে বুঝে ওই কাজটা করিনি, কিন্তু আপনি তো বিশ্বাসই করছেন না।
ও, তার মানে তুমি আমার আব্বুকে সব সত্যি কথা বলতে চাও, তাই তো? ঠিক আছে, আমি আব্বুকে ডাকছি। আব্বু, ও আব্বু, একটু উপরে এসো তো।
কি হয়েছে রে মা? দাঁড়া আসছি।
না ম্যাডাম না, কিছু বলেন না প্লিজ, আমার ভুল হয়ে গেছে, এবারকার মতন মাফ করে দেন।
কিছু বলছি না আব্বু, থাক, তোমাকে আর কষ্ট করে উপরে আসতে হবে না।
ঠিক আছে মা।
কি ব্যাপার, এতক্ষণ খুব ফটর ফটর করছিলে, এখন সব হাওয়া বেরিয়ে গেল তো?
হাওয়া কেন বেরোবে?
ও, তাহলে আমার আব্বুকে ডাকছি।
না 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 ম্যাডাম না, আপনার পা ধরছি, আর আপনার আব্বাকে ডাকতে হবে না।
ঠিক আছে ঠিক আছে, যাও গাড়ি বের করো, আমি একটু ঘুরতে যাব।
ম্যাডাম ম্যাডাম, এক মিনিট শুনুন, আপনার সঙ্গে আমার কিছু জরুরি কথা ছিল।
আপনাকে তো ঠিক চিনলাম না।
ম্যাডাম, আপনি আমাকে চিনবেন না, আমি রাশিদের ছোটবেলাকার বন্ধু। ম্যাডাম, আমি জানি আপনি রাশিদকে ভুল বুঝেছেন, আর তার জন্য আমি আসলে দায়ী।
আপনি তাই মানে? এসব আপনি কি বলছেন?
আসলে কিছুদিন আগে আমি নেশার ঘোরে ভুল করে রাশিদকে একটি খারাপ ভিডিও পাঠিয়ে দিই, আর সেদিনের পর থেকে আমার সাথে ঝামেলা করে আমার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিয়েছে। আর ওই ভিডিওর কারণে আপনিও রাশিদকে ভুল বুঝেছেন। আসলে দোষটা ছিল আমার। ও খুব ভালো ছেলে ম্যাডাম, ওকে আপনি ক্ষমা করে দিয়েন।
ঠিক আছে, তুমি এখন যাও। তার মানে আমি সত্যিই ছেলেটাকে ভুল বুঝেছিলাম। সেদিনের ভিডিওটা তাহলে ভুলবশত ওর বন্ধু পাঠিয়েছিল। ছেলেটাকে যত খারাপ ভেবেছিলাম আসলে তত খারাপও না।
চোখেরই আলো হয়ে স্বপ্নের সিঁড়ি বেয়ে তোকে দেখি বারবার।
মনে মানুষের কাছে এসে মনটা যে আমার ভালো লাগে।
তুই হাসলে।
সেদিন তো তোকে তোর বডিগার্ড বাঁচিয়েছিল, কিন্তু আজ তোকে কে বাঁচাবে? তোর বডিগার্ড তো এখন ধুলোয় লুটিয়ে গেছে রে।
ছেড়ে দে বলছি শয়তান! আমার আব্বু এই এলাকার এমএলএ। আমার আব্বু যদি জানতে পারে তুই আমার গায়ে হাত দিয়েছিস, তাহলে তোকে জ্যান্ত মাটিতে পুঁতে দেবে।
তোর আব্বা এমএলএ হতে পারে, কিন্তু তুইও জানিস না আমি কে। আমি হলাম এলাকার বেতাজ বাদশা, হাত কাটা বাক্কারের একমাত্র ছেলে, যার সামনে গেলে তোর আব্বার মতো এমএলএদের পা থরথর করে কাঁপে। সেই আলমগীরের গায়ে তোর ওই বডিগার্ড হাত দিয়েছিল, হিসাব আমি মিটিয়ে দিলাম। এবার শুধু তোর সাথে আমার হিসাবটা বাকি।
হতে পারে তোর আব্বা এই এলাকার ডন, কিন্তু আমাকেও চিনিস না। আমিও হচ্ছি ম্যাডামের বডিগার্ড রাশিদ, তোর বাপেরও জম।
আহ!
রাশিদ, তোমার কিছু হয়নি তো? এ কি, তোমার হাত কেটে তো রক্ত বের হচ্ছে।
ভালোবাসা বলা হয়নি, তবুও ভালোবাসি, দেখা হয়নি তবু তোমায়।
ম্যাডাম চলে এসেছেন? আসলে গাড়িতে বসে থাকতে থাকতে কখন চোখটা এঁটে এসেছিল বুঝতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
চলেন চলেন।
ঠিক আছে চলো।
নি রে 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 গ গ গ ম ম ম ম প প ম গ রে সা।
কি ব্যাপার ম্যাডাম, আপনাকে আজকে অনেক খুশি খুশি লাগছে?
হ্যাঁ, আজকে আমি অনেক খুশি। চলো তুমি।
হ্যালো।
হ্যালো, আমি সায়নী বলছি।
ম্যাডাম, এত রাতে ফোন করেছেন, কোনো প্রবলেম হয়েছে নাকি?
কেন, প্রবলেম ছাড়া কি আমি এমনি ফোন করতে পারি না?
না না ম্যাডাম, সেরকম কোনো ব্যাপার না, আপনি বলেন কি হয়েছে।
শোনো, আমি অনেক ভেবে দেখলাম যা হয়েছে তাতে তোমার কোনো দোষ ছিল না, তাই আমি তোমাকে মন থেকে ক্ষমা করে দিলাম। আজ থেকে আর তোমাকে কোনো চিন্তা করতে হবে না। আমি তোমার সম্পর্কে আমার আব্বুকে কোনোদিনও কোনো কিছু বলবো না, আর আব্বু যেন ওই কেসটা তুলে নেয় সেই ব্যবস্থাও আমি করে দেব।
ম্যাডাম, শুধু এই কথা বলার জন্য আপনি এত রাতে ফোন করেছেন?
কেন, এত রাতে ফোন করলাম বলে বিরক্ত হচ্ছ নাকি?
না না ম্যাডাম, আমার কোনো সমস্যা নেই, আপনি বলুন।
আর হ্যাঁ, কাল থেকে তুমি যদি ভাবো এই বডিগার্ডের চাকরিটা তুমি করবে না, তাহলে তুমি ছেড়ে দিতে পারো। আমি আব্বুকে ঠিক ম্যানেজ করে নেব। এবার তো তুমি খুশি?
হ্যাঁ ম্যাডাম, আমি খুব খুশি।
বডিগার্ডের চাকরিটা ছেড়ে দিতে বললাম আর ও খুশি হয়ে গেল। তাহলে রাশিদ কি আমাকে ভালোবাসে না? আমি কি ওকে শুধু ভালোবাসি? ঠিক আছে, আমি এখন রাখছি, আমার আর ভালো লাগছে না।
যা, ম্যাডাম হুট করে ফোনটা রেখে দিল। তো আমার তো ম্যাডামের সঙ্গে কথা বলতে ইচ্ছা করছিল, কি করি, কিভাবে যে আমার মনের কথাটা ম্যাডামকে বলবো।
সায়নী মা, একটু ভেতর আয় তো।
হ্যাঁ আব্বু, বলো।
সায়নী মা, তুই তো জানিস আমার দুবার হার্ট অ্যাটাক হয়ে গেছে, কখন কি হয় না হয়, তাই আমি চাই আমি সুস্থ থাকতে থাকতে একটা ভালো ছেলে দেখে তোর বিয়েটা দিয়ে দিই।
বিয়ে? কিন্তু আব্বু, আমার তো এখনো বিয়ের বয়স হয়নি।
দেখ, বয়সটা কোনো ব্যাপার না, আমি চাই তুই সুখী হো। আমার কিছু হয়ে গেলে তুই একা কি করবি? তাই বলছি এই বিয়েটা আর অমত করিস না মা। আমি তোর জন্য একটা ভালো ছেলে দেখেছি, সে হচ্ছে রাশিদ, তোর বডিগার্ড।
কিন্তু আব্বু, রাশিদ তো একটা সামান্য বডিগার্ড।
দেখ মা, আমি সবই জানতে পেরেছি। রাশিদ আমাদের বাড়িতে বডিগার্ড সেজে এসেছে। ও আসলে বর্ধমানের এমপি গিয়াসউদ্দিন বাবুর একমাত্র ছেলে। আমি ওর আব্বার সাথে কথা বলেছি, উনিও এই বিয়েতে রাজি।
কিন্তু রাশিদেরও তো মতামত জানার দরকার আছে।
মা, আমি হলাম রাশিদের আব্বু, আর আমি জানি রাশিদও তোমাকে ভালোবাসে। তাই তোমার আব্বু আর আমি তোমাদের বিয়েটা ঠিক করে দিয়েছি, শুধু তোমার মতটাই বাকি।
ঠিক আছে আব্বু, তোমরা যখন বিয়ে ঠিক করে ফেলেছো তাহলে আমার আর এই বিয়েতে অমত নেই।
মাশাল্লাহ, ঠিক আছে মা, তাহলে আমরা বিয়ের ব্যবস্থা করছি।
ঠিক আছে, তাহলে আমি একটু আসি। কি ব্যাপার রাশিদ, আমাদের বিয়ে ঠিক হয়ে গেল, কিন্তু তোমাকে এত চিন্তিত মনে হচ্ছে কেন? তুমি কি এই বিয়েতে খুশি না?
দেখো সায়নী, প্রথম যেদিন তোমাকে আমি দেখি সেই দিনই ভালোবেসে ফেলেছিলাম। তারপরে থেকেই আমি তোমাকে ফলো করা শুরু করি।
তাই? তাহলে তুমি আমাকে শুরু থেকেই ভালোবাসো। I am so lucky.
হ্যাঁ, আমি শুরু থেকেই ভালোবাসি, কিন্তু আমি তোমাকে বিয়ে করতে পারবো না।
তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসার জন্য আমার বডিগার্ড হিসাবে থাকলে, তাহলে এখন বিয়ে করতে পারবো না বলছো কেন?
আমি তোমাকে ভালোবেসে বিয়ে করতে চেয়েছিলাম, আমাদের পরিবারের পছন্দের জন্য বিয়ে করতে চাইনি। জানো সায়নী, আজকে আমার অনেক দুঃখ লাগছে। তার কারণ শত চেষ্টা করেও আমি তোমার ভালোবাসার মানুষ হতে পারলাম না। আমি শুধু তোমার পরিবারের চয়েস হয়ে গেলাম। ভেবে দেখো, যদি আমাদের বিয়েটা হয়েও যায় তাহলে সেটা দুটো মনের মিলন হবে না, হবে শুধু দুটো পরিবারের ইচ্ছের জয়। আমি তোমার বিয়ের সামগ্রিক হতে চাই না, আমি তোমার ভালোবাসার মানুষ হতে চেয়েছিলাম।
সেটাই যখন হতে পারলাম না, ভালো থেকো তুমি।
কে বলেছে আমি তোমাকে ভালোবাসিনি? আমি তো তোমাকে সেদিন থেকেই ভালোবেসে ফেলেছি যেদিন তুমি ছিলে আমার ছায়া, আমার বডিগার্ড। কিন্তু দুঃখের বিষয়, আমার মনের কথাটা জানাতে পারিনি। আর তুমিও যখন আমার এত কাছে থেকেও আমার ভালোবাসার কথাটা বুঝতে পারলে না, তখন আমি তোমাকে কোনোদিনও আর জ্বালাবো না।
আঙ্কেল, সায়নীর তো বিয়ে হয়ে যাচ্ছে, তাই আমি আপনাকে একটা কথা বলতে চাই।
হ্যাঁ বলো বাবা।
আঙ্কেল, আজ আমি আপনার কাছে একটা সত্যি স্বীকার করতে এসেছি। এতদিন আপনারা সায়নীর সঙ্গে দুর্ব্যবহার করা যে ছেলেটাকে খুঁজছিলেন, সেই ছেলেটা আর কেউ নয়, সেটা হচ্ছে আমি।
আমি জানি বাবা।
আপনি সব জানেন?
হ্যাঁ, সায়নী আমাকে তোমার করা ভুলের কথা সবই বলেছে। আবার এটাও বলেছে সবকিছু করার পরেও অজান্তে ও তোমাকে ভালোবেসে ফেলেছিল। তাই তো তোমার বাবার আমি মিলে তোমাদের বিয়েটা ঠিক করেছিলাম। কিন্তু হঠাৎ তুমি যখন বিয়ে করতে রাজি হলে না, সায়নী খুব দুঃখ পায়, তাই আমার উপরে অভিমান করে এই বিয়েটা করতে যাচ্ছে। আমি জানি ওর এই বিয়েতে একদম ইচ্ছা নেই। বাবা, ও শুধু জেদের বশে নিজের জীবনটা শেষ করতে চলেছে।
সায়নী কোথায় আঙ্কেল? সায়নী কোথায় আঙ্কেল? কোথায় ও? আমি ওর সঙ্গে কথা বলতে চাই।
ভালোবাসা স্মৃতি, ভালোবাসা স্মৃতি।
সায়নী, আমি তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই।
কে তুমি? আমার ফিউচার ওয়াইফের সাথে তোমার কি কথা থাকতে পারে? I don't allow, এগুলো আমি একদমই বরদাস্ত করব না। কে গো সায়নী, এই ছেলেটা কে?
ওহো, ও আমার আগের বন্ধু।
বন্ধু বন্ধু বন্ধু, I hate বন্ধু। যত ভালো ভালো কাজই বন্ধুরাই নষ্ট করে। বন্ধুদের সাথে বেশি কথা বলা যাবে না। আগে বিয়েটা হোক, তারপরে যা বলার বলবা। এই বন্ধুকে দেখে আমার একটু সন্দেহ সন্দেহ ঠেকছে।
ভাই, আমার চেহারাটা এরকম হতে পারে, কিন্তু আমি খারাপ না। এক মিনিট একটু কথা বলবো ভাই।
ঠিক আছে, আজ আমার এঙ্গেজমেন্ট, তাই আমি একটু এলাও করছি। যাও সায়নী, 2 মিনিটের বেশি যেন না হয়, কথাটা সেরে অমনি চলে এসো। তবে শুনো, যা কথা বলার আজকেই সেরে নাও। বিয়ের পর কিন্তু আমি কোনো ছেলের সাথে কথা বলা এলাও করব না।
দেখো রাশিদ, আমার বিয়ে হতে চলেছে। তোমার কাছ থেকে নতুন কিছু শোনার বা তোমাকে নতুন করে কিছু বলার আমার আর কিছুই নেই।
সায়নী, আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই।
অনেক দেরি হয়ে গেছে রাশিদ, আজ আমার এঙ্গেজমেন্ট, আর কয়েকদিন পরে আমি অন্যের হতে চলেছি। আমার আব্বু আমাদের এই সম্পর্কটা আর মেনে নেবে না।
আরে তোমার আব্বুকে রাজি করার দায়িত্ব আমার। তুমি শুধু একবার বলো যে তুমি আমাকে বিয়ে করবে।
আমি তোমাকে বিয়ে করতে পারবো না। জানো, তুমি বিয়েতে রাজি না হওয়াতে আমার ততটা খারাপ লাগেনি যতটা লেগেছে যখন তুমি বলেছিলে যে আমি তোমাকে ভালো না বেসে আমার পরিবারের কথাতে তোমাকে বিয়ে করছি, তখন আমার সবচাইতে বেশি কষ্ট হয়েছিল। তুমি কি করে ভাবলে যে আমি তোমাকে ভালোবাসি না? তুমি এত বড় লোকের ছেলে হয়েও সামান্য আমার বডিগার্ডের চাকরিটা করছো, তাকে ভালো না বেসে থাকা যায়? ছোট্ট একটা ভুলের জন্য এত অপমান, এত অত্যাচার সব মুখ বুজে সহ্য করেছে। একটা মেয়ে তার জীবনে একটা এমনই ছেলে চায়। আমি তোমাকে সত্যি ভালোবেসে ফেলেছিলাম রাশিদ। অপেক্ষা করেছিলাম কবে তুমি নিজের মুখে বলবে, সায়নী I love you, আমি তোমাকে ভালোবাসি। ওপরবেলার কি খেলা দেখো, আজ আমার অন্য জায়গায় বিয়ে হয়ে যাচ্ছে।
কে বলেছে কিছু করার নেই? দরকার হয় আমি তোমার আব্বুর পা ধরে ক্ষমা চেয়ে নেব, তাও তোমাকে আমি হারাতে পারবো না সায়নী। I love you, আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি শুধু তোমাকেই চাই।
আমি এখন কিছু করতে পারবো না রাশিদ, যা করার আমার আব্বু করবে।
ঠিক আছে, তাহলে আমি তোমার আব্বুকে রাজি করাচ্ছি। আব্বা, আমি আপনার মেয়েকে খুব ভালোবাসি, আপনার মেয়েকে আমি বিয়ে করতে চাই। আপনি যতক্ষণ এই বিয়ে ক্যান্সেল করে সায়নীর সঙ্গে আমার বিয়ে না দিচ্ছেন, আমি ততক্ষণ আপনার পা ছাড়বো না।
আরে আরে, আমি তো বিতে রাজি ছিলাম, তুমি তো বিতে রাজি হলে না।
পাগলামো করিস না রাশিদ, পা ছাড়, অনেক মানুষে দেখছে।
আব্বা, আমি পাগলামো করছি না, আমার বিয়ে না দিলে আমি সত্যি সত্যি পাগল হয়ে যাব। তুমি সায়নীর সঙ্গে আমার বিয়েটা তাড়াতাড়ি দেওয়ার ব্যবস্থা করো। আর তাছাড়া ছোট ছেলের কথা কখন কি বলেছি না বলেছি এসব কথা বাদ দাও।
কিরে মা, তুই কি এই বিয়েতে রাজি?
না, আমি এই বিয়েতে রাজি না।
তুমি যদি আমার সঙ্গে বিয়ে করতে রাজি না হও, তাহলে কিন্তু তোমার পাও ছাড়বো না।
ঠিক আছে ঠিক আছে বাপ, আমি তোমার বিয়ের দায়িত্ব নিচ্ছি। তুমি আবার পা ছাড়ো, মানুষে দেখছে।
আমার প্রাণটা যে নিলি।
আমি জানতাম তুমি আমার মেয়েকে আমার চেয়ে তো বেশি ভালোবাসো, তাই আমি এই বিয়েতে রাজি। চলো, আমি তোমাদের বিয়ে দিয়ে দিচ্ছি।
বাহ, খুব ভালো, খুব ভালো। তাহলে আমার কি হবে? আমি যে এত সুন্দর পোশাক পরে আসলাম, তার কি হবে? এই জন্যই পরেছিলাম বন্ধুর বন্ধু গলা কাটে। বিয়ের দিন আমার বিয়ে ভেঙে গেল, তাহলে আমার কি হবে?
দেখ ভাই, আমার আর সায়নের মধ্যে তুই আর কাঁটা হয়ে দাঁড়াস না। দরকার পড়লে আমি তোর জন্য হাজার হাজার মেয়ে খুঁজে দেবো, ওর মধ্যে তুই একজনকে বিয়ে করে নিস ভাই। আর তুই যা হ্যান্ডসাম, তোকে যে কোনো মেয়েতেই বিয়ে করে নেবে। আর আমার অবস্থা দেখ, সায়নী ছাড়া আমার জীবনে কেউ নাই।
তা অবশ্য ঠিক। যা, তুই যখন এত করে বলছিস সায়নীকে ছেড়ে দিলাম। তবে হ্যাঁ, আমার বিয়ের দায়িত্ব কিন্তু তোকেই নিতে হবে।
ঠিক আছে যা, তোর বিয়ের সব দায়িত্ব আমার।
ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার আর বিয়েতে কোনো অমত নাই। আপনারা বিয়ের ব্যবস্থা করেন।
হ্যালো বন্ধুরা, বিশেষ সুখবর, নাম্বার ওয়ান গ্রামীণ টিভিতে আবারও অডিশন। আমরা 35টা ইউটিউব চ্যানেল খুলেছি, যেখানে আমাদের অনেক ছেলে মেয়ে প্রয়োজন। তাই আপনারা যারা চাইছেন আমাদের সঙ্গে কাজ করতে, তারা চলে আসুন আমাদের অডিশনে। অডিশনের তারিখ 16ই নভেম্বর 2025। এখানে থাকা, খাওয়া এবং প্রতি মাসে বেতনের সুব্যবস্থা আছে। তাই দেরি কিসের, চলে আসুন আমাদের অডিশনে। আমাদের ঠিকানা রায়পুর কল্যাণপুর রোড, নওদা, মুর্শিদাবাদ। আমাদের লোকেশন যদি আপনারা সার্চ করেন নাম্বার ওয়ান গ্রামীণ টিভি স্টুডিও বা রওশন টিভি স্টুডিও, তাহলে আপনারা দেখতে পাবেন। আর ডিসক্রিপশনে আমাদের লোকেশনের লিংক দিলাম, ওখান থেকে আপনারা আমাদের লোকেশন দেখে চলে আসতে পারবেন।
তাহলে দেরি কিসের বন্ধুরা, তাড়াতাড়ি চলে আসুন আমাদের স্টুডিওতে অডিশন দিতে।